Hello and welcome to my mini vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ওয়েদারটা জাস্ট অসম ছিল। বাবাকে বাই বলেই মামামের দিনটা স্টার্ট হলো। ওয়েদারটা এক ঝলক দেখে নাও, মেঘ করেছিল সকাল থেকেই। আজকে ভাবলাম আজকে রেনি ডের একটা ব্লগ শ্যুট করি, আর তার মধ্যে বৃষ্টিও নেমে গেছিলো। তারপরে তারপরে এদিকে মামামকে ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছিলাম, মানে ব্রেকফাস্টে আর কি ওকে স্যারেলাক দিই, হোমমেড স্যারেলাকটা খেতে গিয়ে মেয়েটা চোখের মধ্যে স্যারেলাক ফেললো। তারপরে তো কান্নাকাটি শুরু করে দিয়েছি, কিছু না বুঝতে পেরে আমি আগে ক্যামেরাটা অফ করেছি। মামামকে খাওয়ানোটা একটা আমার কাছে টাস্ক মনে হয়, সেটা যাদের বেবি আছে তারাই মানে ভালো বুঝতে পারবে আর কি। তো সে ছোটো করে একটা ন্যাপ নিয়ে নিয়েছে। আমি ভাবলাম যে সকালে ঘুমানো মানেই তো দশ মিনিট ঘুমানো, সেই জন্য ওকে আমি ডিস্টার্ব করিনি। এদিকে মামামের লাঞ্চটা বানাচ্ছিলাম। তারপরে বুঝতে পারিনি যে ছোটো ন্যাপ নিতে গিয়ে মামাম ঘুমিয়েই পড়বে বেলা অবধি। মানে ওয়েদারটা খুব মিষ্টি ছিল আজকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, সেই জন্য মামাম ঘুমিয়ে পড়েছিল। আর দেখো একটা বেজে গেছে। তাকে আমি স্নানটা সেরে মামামের খাবারটা রেডি করে নিয়েছিলাম। আর মামাম আজকে খেতে চাইছিল না, জানি না কেন। বৃষ্টি মানেই খিচুড়ি। আমি যখন খাওয়াচ্ছিলাম তখন আর খেতে চাইনি, আর এখন খেতে চাইছিল যখন আমি খাচ্ছিলাম।
চোখের অপারেশন চলছে।
দুষ্টুমি করতে করতে মামাম ঘুমিয়েই পড়েছিল। তারপরে সন্ধ্যার দিকে দেখো আমি এখানে বোতল ফুটিয়ে নিচ্ছি মামামের, একটু ফর্মুলা মিল্ক দেবো বলে মামামকে। তো মামামের এই বোতলটা না অনেক পুরনো হয়েছে, মনে হচ্ছে এবার চেঞ্জ করতে হবে।
আমি ফেস প্যাক লাগিয়েছি আর মামামের রিয়াকশন চেক করি, চলো। চিনতে পারছো? হাস, ভয় পাচ্ছিস না?
ওর বাবা বাড়ি এসে আবার চলে যাচ্ছে বলে মামামের মন খারাপ। যাই হোক, আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।